আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আবারও welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি এমন একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। এই টিপসটির মাধ্যমে কিন্তু আমরা সংসারের অনেক টাকা বাঁচিয়ে নিতে পারবেন। সংসার খরচ অপচয় থেকে রক্ষা করা কিন্তু আমাদেরই দায়িত্ব। তো যেহেতু আমরা গৃহিণী, তাই তো আমাদের অবশ্যই দায়িত্ব। সাবান ব্যবহার করতে করতে এরকম অবশিষ্ট অংশ থেকে তো সাবান যখন আমরা এগুলোকে ফেলে দিই, তো আজকে এমন একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি। এখন থেকে আর সাবানের টুকরোগুলোকে ফেলে দিবেন না। আর এই টুকরোগুলোই কিন্তু আমাদের এলাকায় চেউলি সাবান বলে, অর্থাৎ চেউলি সাবান আর ফেলবেন না। এখন থেকে চেউলি সাবান দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন অনেক এক দামি একটি জিনিস, যা আপনার দৈনন্দিন কাজে আমরা ব্যবহার করতে পারবেন এবং আপনার সংসার খরচও বাঁচবে। তাই এই টুকরো সাবানগুলো দিয়ে আমি কি দামি কাজ করব, তো আপনাদের আমি দেখিয়ে দিব। এই যে দেখুন, আমার চেউলি সাবান কিন্তু অনেকগুলোই জমাট হয়েছে। এখানে কিন্তু আমি লাইফবয় ও তিব্বত সাবান ব্যবহার করেছি এবং সেই লাইফবয় ও তিব্বত সাবানের টুকরোগুলোই কিন্তু এখানে নিয়ে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন প্রথমে আমি একটি স্টিলের সসপ্যান নিয়েছি, তার মধ্যে সাবানের টুকরোগুলোকে ঢেলে দিচ্ছি। এভাবে আপনারাও চেষ্টা করবেন এখানে স্টিলের সসপ্যান ব্যবহার করতে, অথবা সিলভারের বোল ও বাটি নিতে পারবেন, বড় বোলও নিতে পারবেন। তো এভাবে করে আমি পুরো টুকরো সাবানগুলোকে এখানে ঢেলে নিয়ে নিয়েছি। এই যে দেখুন, আমার এতগুলোই হয়েছে। তো অন্যদিকে আমি একটা বড় সাইজের সিলভারের বোল বা পানি বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। এখানে এক্সট্রা চুলার স্ট্যান্ড দিয়ে দিলাম। পানিটা টকবগে করে কিন্তু ফুটেছে, দেখতেই আপনারা পাচ্ছেন যে কতটা টকবগে হয়েছে। তো এই স্টিলের পর এই স্টিলের সাবানের টুকরো সসপ্যানটা কিন্তু বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর দেখবেন সাবানের টুকরোগুলো গলতে শুরু করেছে। শুধু সাবানগুলো গলতে শুরু করেছে। এখন আমি শুধু একটু নাড়াচাড়া করে ভালো করে গলিয়ে নিচ্ছি। আর এই কাজটি কিন্তু সময় লাগবে, তারপরে বেশি সময়ও লাগবে না, 6 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু এটা গলে যাবে আর খুব সহজেই তৈরি হয়ে যাবে এই জিনিসটি, এবং অনেক দামি একটি জিনিস তৈরি হয়ে যাবে। আর অনবরত না নাড়লে কিন্তু লেগে যেতে পারে, তাই নাড়তেই থাকতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সাবানের টুকরোগুলো গলে এসেছে। আর এটা কিন্তু চুলাতে সরাসরি জাল করা যাবে না, সেক্ষেত্রে সাবানের গুণাগুণ কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই ডাবল বাটিতে কিন্তু এভাবে গলিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে সব টুকরোগুলোই কিন্তু গলে যাচ্ছে। তো অলরেডি কিন্তু সবগুলো সাবানই আমার গলে এসেছে। এ দেখুন কতটা কিন্তু স্মুথ হয়ে গিয়েছে, পুরো সাবানটাই কিন্তু গলে গিয়েছে। এখানে কোনো কিন্তু এক্সট্রা কোনো পানিও আমি ব্যবহার করি নাই, একবারে স্মুথ হয়ে গেছে। তো এবার আমি চুলাটাকে বন্ধ করে নিয়েছি। বন্ধ করে নেওয়ার পরে এইখানে আমি দিয়ে দিব অল্প পরিমাণে গ্লিসারিন। গ্লিসারিন দিয়ে দিলাম, আপনারা গ্লিসারিন দিয়ে দিবেন। আর আপনারা এর মধ্যে দুটো ভিটামিন ক্যাপসুলও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু সাবানের গুণাগুণটা আরও বেড়ে যাবে। তো আমি এখানে ভিটামিন ক্যাপসুল দিলাম না, আমি শুধু গ্লিসারিন দিয়ে দিলাম। এরপরে আমি গ্লিসারিনটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিচে কিন্তু আমার গরম পানি সসপ্যানটা ছিল, এটা কিন্তু সরিয়ে ফেলা যাবে না। এরপর আমি প্লাস্টিকের কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু আইসক্রিমের ওয়ান টাইম প্লাস্টিকের কাপ, এর মধ্যে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু আপনারা চাইলে সাবানের যে মোল্ডগুলো পাওয়া যায় সেগুলোও নিয়ে নিতে পারেন, অথবা প্লাস্টিকের যে কোনো ওয়ান টাইম গ্লাস এবং কাপ যেটাই নেবেন সেটাতেই হবে। এখন সাবানগুলোকে আমি এভাবে ঢেলে নিয়েছি। ঢেলে দেওয়ার পরে এটা আস্তে আস্তে করে বাড়ি দিয়ে নিচ্ছি, এটা যেন বসে যায়। তো আমি এভাবে করে বাইরে 2 থেকে 3 ঘন্টা রেখে দিতে হবে, বা আপনারা যদি তাড়া থাকে সেক্ষেত্রে আপনারা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারবেন আধা ঘন্টার মতো। তাহলে দেখবেন শক্ত হয়ে গেছে এবং বসে গেছে। এবারে আমি এটাকে ভালোভাবে চারপাশ থেকে, এই যে দেখুন আমি কিন্তু এটা ফ্রিজে রাখি নাই, এটা 2 থেকে 3 ঘন্টা বাইরে রেখে দিয়েছিলাম, আমার তো তাড়া ছিল না। তাই এই যে দেখুন এটা কিন্তু চারপাশে এবার ছড়িয়ে নিচ্ছি, এটা কিন্তু শক্ত হয়ে গেছে। নর্মাল প্লাস্টিকের বাটি, তাই আমি এটা উল্টো করে এভাবে চারপাশে ছড়িয়ে নিচ্ছি। যেহেতু এটা নর্মাল প্লাস্টিকের বাটি, তাই এভাবে করে আঙ্গুল দিয়ে চার সাইডে একটু করে ছড়িয়ে নিচ্ছি যাতে আলগা হয়ে যায় এবং এটা অতি তাড়াতাড়িভাবে উঠে আসে। তো এভাবে করে আমি একটু ভালোভাবে ঝাঁকিয়েও নিলাম যাতে এটা উঠতে সাহায্য করে। এভাবে এরপরে আমি উল্টো করে ঝাঁকিয়ে বের করে নিব। তো এভাবে যে দেখুন কত সুন্দর কিন্তু ম্যাজিকের মতো বের হয়ে গেছে, একটি সাবান তৈরি হয়ে গেল। আমরা ফেলে দেওয়া এই টুকরো সাবান থেকে একটা বড় সাবান তৈরি হয়ে গেল। এবং এবার থেকে আপনারা টুকরো সাবান ফেলে দিবেন না, এভাবে একটা সাবান তৈরি করে নিতে পারেন এবং সংসার খরচ অপচয় থেকে রক্ষা করতে পারেন খুব সহজেই। তো অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা কার্যকারী একটা জিনিস। তো আপনারাও কিন্তু ঘরেই বানিয়ে নিতে পারেন টুকরো ফেলে দেওয়া টুকরো সাবান থেকে একটি বড় সাইজের সাবান। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল আমার একটি বড় সাবান। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, তাহলে কিন্তু এর ফলাফল বুঝতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।